আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা রসায়নের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় অধ্যায় এগারো খনিজ সম্পদ ও জীবাশ্ম নিয়ে আলোচনা করব। এই অধ্যায়টি তোমরা অনেকে কঠিন এবং জটিল মনে করে থাকো, তাই আমি এই ভিডিওতে তোমাদের জন্য অধ্যায়টিকে সহজভাবে ব্যাখ্যা এবং উপস্থাপন করার চেষ্টা করেছি। এর আগের ভিডিওতে আমরা হাইড্রোকার্বন এবং হাইড্রোকার্বনের বিভিন্ন প্রকারভেদ এবং সংজ্ঞাগুলো ব্যাখ্যা করেছি। ভিডিওটি না দেখে থাকলে অবশ্যই দেখে নেবে। আজকে আমরা পার্ট টু এ সমগোত্রীয় শ্রেণী ও হাইড্রোকার্বনের নামকরণ নিয়ে আলোচনা করব। তাহলে এই হাইড্রোকার্বনকে আমরা বিভিন্ন গোত্রে ভাগ করেছি, যেগুলোকে আমরা সমগোত্রীয় শ্রেণী বলি, এবং বিভিন্ন গোত্রের বিভিন্ন যৌগের আলাদা আলাদা নামকরণ আছে, যে নামগুলো আজকের ক্লাস করলে তোমরা খুব ইজিলি জানতে পারবে বা শিখে নিতে পারবে যে কোনো একটা যৌগের নাম কীরকম হবে। তাহলে চলো শুরু করি। প্রথমেই আমরা সমগোত্র শ্রেণীর যে ছয়টা ভাগ আছে সেই ছয়টা ভাগকে জানার চেষ্টা করব। তাহলে দেখো, সমগোত্রীয় শ্রেণীকে আমরা ছয়টি ভাগে ভাগ করে থাকি। তো এই ছয়টার নাম আমাদের প্রথমেই খুব ভালো করে মনে রাখতে হবে। তোমরা বারবার পড়ে পড়ে এই নামটা আয়ত্ত করে নেবে। তাহলে দেখো, প্রথম যে গোত্রটা সেটার নাম হচ্ছে অ্যালকেন, অ্যালকেন। পরেরটা হচ্ছে অ্যালকিন, অ্যালকিন। তারপর দেখো অ্যালকাইন। এই প্রথম তিনটা খুব ইজি, অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন। বারবার পড়ে পড়ে নামগুলো আয়ত্ত করে নিতে হবে। তারপর দেখো অ্যালকোহল, অ্যালকোহল, অ্যালডিহাইড এবং কার্বক্সিলিক অ্যাসিড। অ্যালকোহল, অ্যালডিহাইড ও কার্বক্সিলিক অ্যাসিড। তাহলে এই ছয়টা নাম তোমরা প্রথমে আয়ত্ত করে নিবে, তা না হলে পরের যে অংশগুলোতে আমরা নামকরণ করব বা সংকেত দেখব, যৌগ সম্পর্কে আরও জানবো বিস্তারিত, তখন তোমরা ঝামেলায় পড়বে বা বুঝতে তোমাদের অসুবিধা হবে। তাহলে শুরুতেই এই ছয়টা নাম বারবার পড়ে পড়ে আয়ত্ত করে নিতে হবে। তাহলে দেখো, এই যে সমগোত্রীয় শ্রেণী, এই সমগোত্রীয় শ্রেণীর সংকেত আমরা দেখব। সংকেত কি? অর্থাৎ কোনো একটা যৌগ, যে হাইড্রোকার্বন যে যৌগ, এই যৌগ দেখে আমরা বলতে পারবো যে এই যৌগটা কোন গোত্রের। কিভাবে? এই যৌগে কয়টা কার্বন আছে, কয়টা হাইড্রোজেন আছে এবং তাদের যৌগমূলক থাকে সাথে, যেগুলোকে দেখে আমরা চিনে ফেলবো যে এটা কোন গোত্রের।
তো এটা চেনার জন্য সাহায্য করবে আমাদের সংকেত। তাহলে দেখো অ্যালকেন, অ্যালকেনের সংকেত কি? C N H two N plus one, অর্থাৎ সি এন মানে কার্বন হচ্ছে এন সংখ্যক আর হাইড্রোজেন হবে টু এন প্লাস টু সংখ্যক, টু এন প্লাস টু সংখ্যক। তাহলে এন কি? এন হচ্ছে স্বাভাবিক সংখ্যা one two three four dot dot করে এভাবে যত যাওয়া যায়। তাহলে দেখো আমরা যদি এখন একটা যৌগ লিখি যে কার্বন ওয়ান হাইড্রোজেন, তাহলে কত? দুই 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 একে দুই প্লাস দুই চার। তাহলে এই যে আমরা সি এইচ ফোর এই যে যৌগটা লিখেছি, তাহলে এই যৌগটাকে দেখে আমরা বুঝতে পারতেছি যে যৌগটা হচ্ছে আমাদের অ্যালকেন গোত্রের, কারণ এখানে কার্বন এন সংখ্যক আর হাইড্রোজেন আছে হচ্ছে আমাদের টু এন প্লাস টু সংখ্যক। তাহলে যদি আমরা আরেকটা যৌগ দেখি, কার্বন দুই হাইড্রোজেন হবে দুই দুগুণে চার ছয়। তাহলে এই যে এখানে আরেকটা যৌগ দেখতে পাচ্ছি যেখানে কার্বন এন সংখ্যক আর হাইড্রোজেন আছে টু এন প্লাস টু সংখ্যক, তাহলে এই যৌগটা হচ্ছে আমাদের অ্যালকেন সমগোত্রের। ঠিক একইভাবে অ্যালকিনের যদি সংকেত লিখি C N H two N, তাহলে দেখো অ্যালকিনের সংকেত হবে C N H two N, এখান থেকে টু বাদ যাবে। তাহলে আমরা যদি এখানকার যৌগটা লিখি, কার্বন যদি দুই হয়, দুই কার্বন হাইড্রোজেন হবে দুই দুগুণে চার, তাহলে এই যৌগটা হচ্ছে আমাদের অ্যালকিন, কারণ এখানে কার্বন এন সংখ্যক হাইড্রোজেন আছে টু এন সংখ্যক। একইভাবে যদি আমরা আরেকটা যৌগ লিখি সি এন এইচ হবে তিন দুগুণে ছয়, কারণ কার্বন এন সংখ্যক আর হাইড্রোজেন টু এন সংখ্যক দ্বিগুণ। তাহলে এই যে যৌগ, এই যৌগ প্রত্যেকটি যৌগের আলাদা নাম আছে, তোমাদের নামকরণ যখন করাবো তখন এই নামটা শিখে ফেলতে পারবা। প্রথমেই নাম নিয়ে প্যারা খাওয়ার কোনো দরকার নাই, তোমরা সংকেতটা বুঝো, নামগুলো বুঝো, শেখো এবং উদাহরণগুলো দেখো, তাহলেই প্রথম দিকে পড়াটা হয়ে যাবে। তারপর দেখো অ্যালকাইন, অ্যালকাইনের সংকেত হবে C N H two N minus two, অর্থাৎ দেখো একটু মিল আছে এই তিনটার মধ্যে। আমরা দুই যোগ করলাম, সেখান থেকে দুই বিয়োগ করলাম, অর্থাৎ বাদ দিয়ে দিলাম, এখানে এসে আরও দুই বাদ দিয়ে দিচ্ছি, তাহলে এটা হচ্ছে আমাদের অ্যালকাইনের সংকেত। যদি সংকেতটা আমরা লিখি সি টু এইচ হবে টু এন মাইনাস টু সংখ্যক, তাহলে দুই দুগুণে চার মাইনাস দুই, তাহলে দুই। যদি সি থ্রি হয় তাহলে এইচ হবে তিন দুগুণে ছয় মাইনাস দুই ফোর। তাহলে এগুলো হচ্ছে আমাদের অ্যালকাইন। আমরা এই যৌগগুলো দেখে বলতে পারবো অ্যালকাইন। তোমাদের এমসিকিউতে এগুলো আসে যে নিচের যৌগটি কোন সমগোত্রের, তাহলে যৌগটার যদি তুমি এটাকে এন নাও, আর তাহলে এটা কত হবে টু এন মাইনাস টু। এভাবে আমরা বুঝে নিব যে এটা কোন সমগোত্রীয় শ্রেণীর মধ্যে পড়ে।
তারপর দেখো অ্যালকোহল, অ্যালকোহলের সংকেতটা হচ্ছে C N H two N minus plus one plus one সাথে একটা ওএইচ, ওএইচ হচ্ছে একটা যৌগমূলক। তাহলে এই অ্যালকোহলের সংকেত হচ্ছে কার্বন এন সংখ্যক থাকবে, হাইড্রোজেন টু এন সংখ্যক, সাথে একটা হাইড্রোজেন যোগ করব, সাথে ওএইচ থাকবে। উদাহরণটা যদি দেখি, কার্বন যদি আমরা কার্বন নিই, কার্বন ওয়ান, হাইড্রোজেন হবে দুই একে দুই প্লাস থ্রি সিএইচ থ্রি সাথে ওএইচ, তাহলে এটা হচ্ছে আমাদের অ্যালকোহলের সংকেত। ঠিক একইভাবে যদি আমরা আরেকটা নিই, সি টু এইচ হবে আমাদের দুই দুগুণে চার পাঁচ যোগ সাথে ওএইচ, তাহলে এটা হচ্ছে একটা অ্যালকোহল, এটা হচ্ছে অ্যালকোহল। কিভাবে চিনবো? ওএইচ মূলক দেখিয়ে আমরা চিনে ফেলবো যে এটা একটা অ্যালকোহল। ঠিক একইভাবে অ্যালডিহাইডের সংকেতটা হচ্ছে C N H two N plus one, কিন্তু অ্যালডিহাইডের যে মূলক সেটা হচ্ছে সিএইচও। তাহলে এই সিএইচও হচ্ছে অ্যালডিহাইডের যৌগমূলক, যে যৌগমূলক দেখিয়ে আমরা বলতে পারবো যে অ্যালডিহাইড কোন গোত্রের। তাহলে দেখো এটার সংকেত হবে C C H three C H O অথবা C H two H five C H O. তাহলে এই সিএইচও সিএইচও দেখিয়ে আমরা বুঝে ফেলবো যেটা হচ্ছে একটা অ্যালডিহাইড। একইভাবে কার্বক্সিলিক অ্যাসিডের সংকেত হচ্ছে C N H two N plus one সাথে সি ডাবল ও এইচ। তাহলে এই সি ডাবল ও এইচ হচ্ছে আমাদের কার্বক্সিলিক অ্যাসিডের যৌগমূলক, যেখানে সংকেতটা হবে C H three C double O H. তাহলে এটা হচ্ছে একটা কার্বক্সিলিক অ্যাসিড, অথবা C two H five C double O H. তাহলে দেখো আমরা ছয়টি সমগোত্রীয় শ্রেণীর সংকেতগুলো শিখে ফেললাম। তোমরা নিজেরা বাসায় এগুলো বারবার লিখে লিখে চেষ্টা করবে, তাহলে দেখবে যে কোনো যৌগ দেখেই তুমি বলতে পারবা, সংকেত নির্ণয়ের মাধ্যমে তুমি বলতে পারবা যে কোনটা কোন গোত্রের। তাহলে দেখো এখানে আমরা একটু খেয়াল করি যে আমাদের অ্যালকেন এবং অ্যালকিন এবং অ্যালকাইন এই তিনটার মধ্যে মিল আছে। একইভাবে অ্যালকোহল, অ্যালডিহাইড এবং কার্বক্সিলিক অ্যাসিড এদের কিন্তু এই যে নিচের সংকেতটা সেম, শুধুমাত্র তাদের মূলক চেঞ্জ হচ্ছে। অ্যালকোহলের জন্য ওএইচ, অ্যালডিহাইডের জন্য সিএইচও আর কার্বক্সিলিক অ্যাসিডের জন্য সি ডাবল ও এইচ। এখন আরেকটা ব্যাপার তোমাদের মনে করাই দিই বা জেনে নাও যে অ্যালকেন, অ্যালকেনে কার্বন কার্বন থাকে এক বন্ধন, কার্বন কার্বন থাকে এক বন্ধন। অ্যালকিন, অ্যালকিনে কার্বন কার্বন থাকে দ্বিবন্ধন, অর্থাৎ দুই বন্ধন যুক্ত। আর অ্যালকাইন এর কার্বন কার্বন থাকে ত্রিবন্ধন। তাহলে দেখো আমরা আগের ক্লাসে হাইড্রোকার্বনের বিভিন্ন প্রকারভেদ পড়েছিলাম। সেই প্রকার ভেদের মধ্যে আমরা সম্পৃক্ত এবং অসম্পৃক্ত হাইড্রোকার্বন পড়েছিলাম। আমরা জানি সম্পৃক্ত হাইড্রোকার্বন হচ্ছে যেসব কার্বন যেসব কার্বনের মধ্যে কার্বন কার্বনে এক এক বন্ধন থাকে, তাহলে অ্যালকেন হচ্ছে একটা সম্পৃক্ত হাইড্রোকার্বন। আর অ্যালকিন এবং অ্যালকাইন এখানে দ্বিবন্ধন আর ত্রিবন্ধন বিদ্যমান, তাহলে তারা হচ্ছে একটা অসম্পৃক্ত হাইড্রোকার্বন। যেমন আমরা যদি এই যৌগটাকে ভেঙে লেখার চেষ্টা করি তাহলে দেখো দুইটা কার্বন এক বন্ধনযুক্ত এবং আমরা জানি কার্বনের চারটা হাত, এই বাইরের তিনটা আর এখানে একটা, তাহলে খালি হাতগুলোতে আমাদের হাইড্রোজেন বসে যায়। এই কার্বনে এই যে একটা হাত এই পাশে আর তিনটা হাত বাকি, তাহলে এই পাশে। তাহলে দেখো দুইটা কার্বন ছয়টা হাইড্রোজেন, তাহলে কার্বন কার্বন বন্ধন হচ্ছে এক বন্ধন। দুইটা হাত মিলে কিন্তু একটা বন্ধন গঠন করে। যেমন এই কার্বনের একটা হাত এবং ওই কার্বনের একটা হাত, এই দুইটা হাত মিলে আমাদের একটা বন্ধন গঠন করছে। ঠিক একইভাবে যদি আমরা এই কার্বনের এই যৌগটার এই যৌগটারকে ভেঙে লিখি তাহলে দেখো কি পাই আমরা। এখানে হচ্ছে কার্বন কার্বন দ্বিবন্ধন, কারণ আমরা জানি অ্যালকিনে থাকে কার্বন কার্বন দ্বিবন্ধন, এবং কার্বনের এই কার্বনের দুইটা হাত অবশিষ্ট আছে, এই কার্বনের দুইটা হাত অবশিষ্ট আছে, এই প্রত্যেকটা হাতে আমাদের হাইড্রোজেন বসে যাবে। তাহলে এটা হচ্ছে গাঠনিক সংকেত। তাহলে দেখো ঠিক একইভাবে আমরা যদি এই যৌগটাকে ভেঙে লিখি তাহলে কি পাবো, কার্বন কার্বন মধ্যবর্তী বন্ধন ত্রিবন্ধন। তাহলে দেখো এই কার্বনের তিনটা হাত ব্যবহার হয়েছে, তাহলে একটা হাত বাকি থাকে। একইভাবে এই কার্বনেরও তিনটা হাত ব্যবহার হয়েছে, একটা হাত থাকে, তাহলে সি টু এইচ টু। আশা করি তোমরা বুঝতে পারছো। তোমরা এইভাবে গাঠনিক সংকেতটাও লেখার চেষ্টা করবে। আমি যখন তোমাদেরকে প্রত্যেকটা সমগোত্রীয় শ্রেণীর বিক্রিয়া দেখাবো, এই গাঠনিক সংকেতের সাহায্যে দেখাবো যে বিক্রিয়াটা আসলে কিভাবে হয়, বন্ধন ভাঙার কারণে কি ঘটে, সেগুলো দেখতে পাবো। তাহলে এখন আমরা যেটা শিখব সেটা হচ্ছে নামকরণের পার্টটা শিখব। তাহলে নামকরণের আগে তোমাদের একটা জিনিস শেখাবো যে আমরা যেরকম বাংলায় এক দুই তিন বলি, ইংরেজিতে ওয়ান টু থ্রি, ঠিক একইভাবে গ্রিক ভাষায় ওয়ান টু এর বিভিন্ন নাম আছে। ঠিক একইভাবে আমরা এখন শিখব হচ্ছে কার্বন সংখ্যা যদি ওয়ান থাকে তাহলে তার কি নাম হবে, কার্বন সংখ্যা যদি দুই থাকে তাহলে তার কি নাম হবে। তাহলে কার্বন ওয়ান এটাকে আমরা বলবো হচ্ছে মিথ। কার্বন যখন ওয়ান থাকবে, একটা কার্বন থাকবে, সেটাকে আমরা বলবো মিথ। কার্বন যখন দুইটা থাকবে তাকে আমরা বলবো ইথ।
তাহলে কার্বন এক থাকলে তাকে মিথ বলবো, কার্বন যদি দুইটা থাকে তাকে ইথ বলবো, কার্বন যদি তিনটা থাকে তাকে আমরা প্রোপ বলবো, তাকে আমরা প্রোপ। কার্বন যদি চারটা থাকে, চার হচ্ছে বিউট, পাঁচ থাকলে তাকে আমরা বলবো প্রোপ, ছয় থাকলে তাকে আমরা বলবো হেক্স, সাত থাকলে বলবো হেপ্ট, আট থাকলে অক্ট, নয় হলে নয় হলে তাকে আমরা বলবো নন, দশ হলে তাকে আমরা বলবো ডেক। তাহলে এই দশটা নাম তোমাদের প্রথমে আগে শিখে নিতে হবে। এই দশটা নাম যদি তোমরা শিখতে পারো তাহলে প্রত্যেকটা যে সমগোত্রীয় শ্রেণী আছে তাদের যৌগগুলোর নাম তোমরা বলতে পারবা। তাহলে প্রথমে আমরা এগুলো শিখে নেব যে কার্বন যদি এক থাকে তাকে আমরা মিথ বলবো, কার্বন দুই ইথ, কার্বন তিন প্রোপ, কার্বন যদি চারটা থাকে তাকে বলবো বিউট, কার্বন পাঁচটা থাকলে তাকে বলবো প্রোপ, কার্বন ছয়টা থাকলে তাকে আমরা বলবো হেক্স, কার্বন সাতটা থাকলে তাকে আমরা বলবো হেপ্ট, কার্বন আট হলে তাকে অক্ট বলবো, নয় থাকলে নন, দশ থাকলে ডেক। এই দশটা নাম তোমরা বারবার কার্বন সংখ্যা অনুসারে পড়ে পড়ে মুখস্থ করে নেবে, মুখস্থ করে পরের অংশগুলো দেখবে ভিডিওর। হ্যাঁ, মুখস্থ না করে দেখিলে কোনো লাভ হবে না, শুধু দেখাই হবে। তাহলে নামগুলো হচ্ছে meth, eth, prop, but, prop, but. আচ্ছা, এখানে একটা ভুল করেছি, এটা পাঁচ নম্বর হবে পেন্ট, পেন্ট। তাহলে but, pent, hex, hept, oct, non, dec. তাহলে এগুলো যদি তোমাদের হয়ে থাকে তাহলে পরের অংশতে দেখে নিব যে আমরা এখন অ্যালকেন, অ্যালকিন এবং অ্যালকাইনের নামকরণ করব এবং কার্বন সংখ্যা অনুসারে। যদি কখনো কার্বন ওয়ান থাকে কি নাম হবে, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয় এবং দশ। তাহলে প্রথমে আমরা অ্যালকেন শিখে নেব। তো অ্যালকেনের সংকেতটা আমি লিখি C N H two N plus two, এটা হচ্ছে আমাদের সংকেত। তো এই সংকেত অনুসারে যদি আমরা একটা যৌগ লিখি যে কার্বন সংখ্যা যদি এক থাকে তাহলে সি এইচ ফোর এরকম একটা যৌগ, যদি দুই থাকে কার্বনটা হবে এরকম সি টু এইচ দুই দুগুণে চার প্লাস দুই ছয়, কার্বন যদি তিন থাকে তাহলে হবে তিন দুগুণে ছয় প্লাস দুই আট, কার্বন যদি চার থাকে তাহলে নাম হবে চার দুগুণে আট দশ। এভাবে যৌগগুলো আমরা লিখে নিব পাশাপাশি এবং যৌগগুলোর নামগুলোও লিখব। তো নাম কি হবে? আমরা জানি কার্বন যখন ওয়ান থাকে তাকে আমরা মিথ বলবো, দুই থাকলে তাকে ইথ বলবো, তিন থাকলে তাকে প্রোপ বলবো, চার হলে বিউট বলবো। তো এটা হচ্ছে মিথ, কিন্তু শুধু মিথ হলে হবে না, এখানে আমাদের কি আছে? অ্যালকেন আছে। অ্যালকেন অর্থাৎ এন যুক্ত করব। কি যুক্ত করব? এন। তাহলে মিথ এখানে ছিল আমাদের মিথ, যদি আমরা এন যুক্ত করি তাহলে হবে মিথেন, তাহলে হবে মিথেন। আবার দুই যদি ছিল ইথ, এটা ছিল ইথ, যদি আমরা এন যুক্ত করি তাহলে হবে মি ইথেন, তাহলে হবে ইথেন। এই জন্য বলেছি তোমরা আগের অংশটা ভালো করে মুখস্থ করে নিবে। তাহলে দেখছো নামকরণ সহজ, শুধু অ্যালকেন, এখানে এন ছিল, আমরা সবার সাথে এন যুক্ত করে দিচ্ছি। যেমন কার্বন যখন তিন থাকবে তাকে আমরা বলবো প্রোপ, কিন্তু এখন এন যুক্ত করে দেব, তাই নাম হবে প্রোপেন। একইভাবে কার্বন ছিল বিউট, এন যুক্ত করে দিব, তাই নাম হবে বিউটেন। একইভাবে এটার নাম হবে পেন্টেন, হেক্সেন, হেপটেন, অকটেন, ননেন এবং ডেকেন। আশা করি এখন তোমরা নামগুলো ভালো করে বুঝতে পেরেছো এবং পারবা। সেটা কিভাবে আমরা সিলেক্ট করবো, এই যে কার্বন সংখ্যা এবং প্রত্যেকটা সংখ্যা অনুসারে আমরা জানি নাম আলাদা। আর অ্যালকেনের জন্য আমরা জাস্ট সেগুলোর সাথে এন যুক্ত করে দিব, সেগুলোর সাথে এন যুক্ত করে দেব। তোমরা এখন এই অ্যালকেনের এই দশটা নাম অন্তত তিনবার লিখে লিখে প্র্যাকটিস করবে। তারপর আমরা অ্যালকিন শিখব। অ্যালকিনের যে সংকেত দেখব সেই সংকেতের সাথে কিভাবে যৌগ হয় তোমরা আগেও দেখেছো। তাহলে সংকেত ছিল C N H two N ছিল, সেই হিসেবে তো আমরা জানি অ্যালকেনে কার্বন কার্বন দ্বিবন্ধন থাকে আর অ্যালকাইনে কার্বন কার্বন ত্রিবন্ধন থাকে। তাহলে অন্তত অ্যালকিন বা অ্যালকাইন যৌগ গঠন করতে হলে দুইটা কার্বন সর্বনিম্ন লাগে, তাই এক কার্বন বিশিষ্ট অ্যালকিন বা অ্যালকাইন থাকে না, তাহলে দুই কার্বন বিশিষ্ট থাকে। তো আমি একটা যৌগ লিখি, কার্বন যদি দুইটা হয় হাইড্রোজেন হবে দুই দুগুণে চার, কার্বন যদি তিনটা হয় হাইড্রোজেন হবে তিন দুগুণে ছয়। তাহলে দেখো এটার নাম কি হবে, এটার নাম কি হবে, এইভাবে প্রত্যেকটি যৌগ আছে, সেই যৌগগুলোর নাম কি হবে, একদম সহজ। আমরা এখন অ্যালকেনের অংশটা বাদ দিব, হ্যাঁ, আমরা অ্যালকিন এবং কার্বন সংখ্যা দেখব। তাহলে দেখো কার্বন সংখ্যা দুই, কার্বন সংখ্যা দুইকে আমরা বলবো ইথ, এইভাবে আমরা ইথ লিখব। কার্বন সংখ্যা তিনকে আমরা বলবো হচ্ছে প্রোপ, প্রোপ লিখব। তো অ্যালকেনে যেরকম আমরা ইথের সাথে এন যুক্ত করেছি, ঠিক একইভাবে অ্যালকিন, অ্যালকিনের বেলায় আমরা ইন যুক্ত করব। লাস্টে কি আছে, রস্বই এবং ন, তাহলে আমরা রস্বই এবং ন যুক্ত করব, ইথিন, নাম হবে ইথিন। একইভাবে তিন কার্বন বিশিষ্ট এই যৌগটার নাম হবে প্রোপিন, এটার নাম হবে প্রোপিন, আগেরগুলোর মতনই। এটার নাম হবে বিউট, চার কার্বন বিশিষ্ট থাকলে তাকে আমরা বলবো বিউট, কিন্তু অ্যালকিনের জন্য নাম হবে বিউটিন।
একইভাবে পাঁচ থাকলে তাকে আমরা বলবো পেন্ট, যেহেতু এটা এক অ্যালকিন তাই হবে পেন্টিন। তাহলে একইভাবে হেক্সিন, হ্যাপটিন, অকটিন, ননিন, ডেকিন। তাহলে দেখো তোমরা যদি এই কার্বন সংখ্যা অনুসারে নামগুলো ভালো করে শিখে যাও তাহলে নামকরণ কোনো ব্যাপারই হবে না তোমাদের জন্য। জাস্ট সমগোত্রীয় শ্রেণী রেখে অ্যালকেনের সাথে অ্যান, অ্যালকিনের সাথে ইন যুক্ত করে দিলেই তোমরা দশটি যৌগের নাম পেয়ে যাবা। ঠিক একইভাবে অ্যালকাইন, এই যৌগটার সংকেত ছিল C N H two N minus two. এদেরও প্রথম সদস্য থাকে না, কারণ কার্বন কার্বন ত্রিবন্ধন, অন্তত দুইটা কার্বন আমাদের লাগবেই। তাহলে প্রথম সদস্যটা হচ্ছে সি টু এইচ দুই দুগুণে চার মাইনাস দুই, তাহলে দুই। তাহলে এই যৌগটার নাম কি হবে? আমরা জানি যে কার্বন এখন দুইটা আছে, তাহলে এটার নাম হবে ইথ। আর যেহেতু এটা অ্যালকাইন, এদের মতন যে অ্যালকেনের বেলায় আমরা এন যুক্ত করেছি, অ্যালকিনের বেলায় ইন যুক্ত করেছি, অ্যালকাইন তাহলে আইন যুক্ত করব। কি যুক্ত করব? আইন যুক্ত করব। দেখো অ্যালকাইন, তাহলে আইন মানে হচ্ছে আকার রস্বীকার ই, তাহলে আকার যুক্ত করব ইথাইন, আইন যুক্ত করলাম। ঠিক একইভাবে এটার নাম হবে প্রোপাইন, তিন কার্বন তাই প্রোপ, আর আইন যুক্ত করলাম প্রোপাইন। তাহলে চার কার্বন, তাকে আমরা বলবো বিউট, সাথে আইন যুক্ত করব, তাহলে নাম হবে বিউটাইন। তারপর পাঁচ কার্বন, একে বলবো আমরা পেন্ট, সাথে আইন যুক্ত হবে, নাম হবে পেন্টাইন। একইভাবে পরের নামগুলো দেখি, হেক্সাইন, হেপটাইন, অকটাইন, ননাইন, ডেকাইন। তাহলে দেখো আমরা খুব অল্প সময়ের মধ্যে অ্যালকেনের দশটি এবং অ্যালকিনের নয়টি এবং অ্যালকাইনেরও নয়টি যোগ, একটা বড় সংখ্যক জৈব যৌগের নাম আমরা শিখে ফেলেছি খুব সহজে। তাহলে তোমরা এগুলো বাসায় আরো ভালোভাবে প্র্যাকটিস করবে, তাহলে দেখবে যে এই অধ্যায়টি তোমাদের কাছে অনেক সহজ হয়ে যাবে। পরের অংশটিতে দেখি আমরা এখন একইভাবে আমরা অ্যালকোহল, অ্যালডিহাইড এবং কার্বক্সিলিক অ্যাসিডের নামকরণগুলো শিখব। তাহলে এখানে কার্বন সংখ্যা আছে আমাদের One two three four five six seven eight nine ten. তাহলে দেখো অ্যালকোহল, তাহলে অ্যালকোহলের যদি আমরা লিখি সংকেত হচ্ছে C N H two N plus one সাথে ওএইচ মূলক। তাহলে এই যৌগটার প্রথম যে যৌগটা সেটার নাম হচ্ছে আমরা জানি মিথ, আর অ্যালকোহলের জন্য আমরা এটার সাথে যুক্ত করব নল। কি যুক্ত করব? নল বা অল যুক্ত করা হবে, হ্যাঁ, কিন্তু উচ্চারণটা আসবে নল। তাহলে এটার নাম হবে মিথানল, মিথানল। ঠিক একইভাবে এটা হবে ইথ, ইথের জন্য আমরা লিখব ইথানল। তিন নাম্বার কার্বনের জন্য হবে প্রোপ, অ্যালকোহলের জন্য আমরা লিখব প্রোপানল। চার নাম্বার কার্বনের জন্য হবে বিউট, আমরা লিখব অ্যালকোহলের জন্য বিউটানল। পাঁচ হলে আমরা জানি পেন্ট, অ্যালকোহল, তাই আমরা যুক্ত করব নল, পেন্টানল। একইভাবে তোমরা ছয় কার্বন, সাত, আট এবং নয়, দশ বাসায় নিজেরা প্র্যাকটিস করবা আগেরগুলোর মতো। ঠিক একইভাবে অ্যালডিহাইড, অ্যালডিহাইডের বেলায় আমাদের যে সংকেত C N H two N plus one সাথে সিএইচও মূলক যুক্ত করব, যেই মূলক দেখে আমরা বুঝতে পারবো এটা একটা অ্যালডিহাইড। তাহলে অ্যালকোহলের বেলায় আমরা অল বা নল যুক্ত করেছি, অ্যালডিহাইডের বেলায় আমরা যুক্ত করব হচ্ছে ন্যাল। কি যুক্ত করব? ন্যাল। তাহলে এক কার্বনের জন্য এটার নাম হচ্ছে মিথ, আর অ্যালডিহাইডের জন্য আমরা ন্যাল যুক্ত করব, তাহলে এটার নাম হবে মিথান্যাল, এটার নাম হবে মিথান্যাল। ঠিক একইভাবে ইথ নাম হয়ে যাবে ইথান্যাল, ইথান্যাল। তারপর দেখো এই তিন কার্বনের জন্য প্রোপ ছিল, যেহেতু অ্যালডিহাইড তাই প্রোপান্যাল। ঠিক একইভাবে বিউট, চার কার্বনের জন্য বিউট, নাম হবে এখন বিউটান্যাল। তারপর দেখো পেন্ট, নাম হবে এখন পেন্টান্যাল। একইভাবে তোমরা নিচের অংশগুলো করার চেষ্টা করবে। এখন দেখো কার্বক্সিলিক অ্যাসিড, কার্বক্সিলিক অ্যাসিডের সংকেত হচ্ছে C N H two N plus one, সংকেত হচ্ছে সি ডাবল ও এইচ। তাহলে এটি হচ্ছে আমাদের কার্বক্সিলিক অ্যাসিডের সংকেত। তাহলে দেখো আমরা অ্যালকোহলের বেলায় অল বা ন্যাল, অ্যালডিহাইডের বেলায় ন্যাল, কার্বক্সিলিক অ্যাসিডের বেলায় আমরা যুক্ত করব অয়িক অ্যাসিড। কি যুক্ত করব? অয়িক, অয়িক অ্যাসিড। তাহলে উদাহরণ দিই, তাহলে তোমরা সহজে বুঝতে পারবা। কার্বন এক, তাহলে দেখো কার্বন এক, সেটা হবে আমাদের মিথ, মিথ সাথে আমরা যুক্ত করব অয়িক অ্যাসিড, তাহলে মিথা মিথানয়িক অ্যাসিড, মিথানয়িক অ্যাসিড। দুই কার্বনের জন্য এটা নাম হবে ইথানয়িক অ্যাসিড, এটার নাম হবে ইথানয়িক অ্যাসিড। তো মিথানয়িক অ্যাসিড এটা তেমন একটা কোথাও পাওয়া যায় না, ইথানয়িক অ্যাসিড। তারপর দেখো প্রোপা প্রোপ, তিন কার্বনের জন্য প্রোপ, আমরা নাম দেব প্রোপানয়িক অ্যাসিড, যেহেতু এটা একটা অ্যাসিড। ঠিক একইভাবে চার কার্বন, তাই এটার নাম হবে বিউট, বিউট আর কার্বক্সিলিক অ্যাসিড, তাই নাম হবে বিউটানয়িক অ্যাসিড, বিউটানয়িক অ্যাসিড। ঠিক একইভাবে পাঁচ কার্বনের জন্য হবে pentanoic acid, hexanoic acid, heptanoic acid, octanoic acid, nonanoic acid এবং ডেকানয়িক অ্যাসিড। আশা করি বাকিগুলো তোমরা পারবে। এই যে ছয়টা সমগোত্রীয় যে নামকরণ, এগুলো তোমরা বাসায় কয়েকবার নিজেরা করবে, তাহলে দেখবে এই অধ্যায়টা তোমাদের কাছে অনেক সহজ, মজার এবং আনন্দময় হবে। কারণ তুমি এই অধ্যায়ের সকল যৌগের নাম শিখে ফেলছো। অলরেডি আমরা অনেকগুলো নাম শিখে ফেলছি জাস্ট একটা জিনিস দিয়ে, সেটা হচ্ছে কার্বন সংখ্যা অনুসারে এক কার্বন হলে মিথ, দুই কার্বন হলে ইথ, তিন কার্বন হলে প্রোপ। এরকমভাবে প্রথম অংশটুকু থেকে দেখে আমরা সবগুলোর নাম শিখে ফেললাম। তারপরে অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইনের বেলায় কি কি যুক্ত করব, অ্যালকোহলের বেলায় অ্যালডিহাইড এবং কার্বক্সিলিক অ্যাসিডের বেলায় সেই নামগুলোর পাশে কিছু শব্দগুচ্ছ যুক্ত করে দিলে আমরা এই যে সমগোত্র শ্রেণী সেগুলোর নাম শিখে ফেললাম। এখন তুমি যে কোনো যৌগ দেখেই তাদের নাম বলতে পারবা। তোমাদের সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আগামী ক্লাস আগামী ক্লাসে আমরা প্রত্যেকটি সমগোত্রীয় শ্রেণী যেমন অ্যালকেন, অ্যালকিন এগুলোর আলাদা আলাদা করে ভিডিও দেব। সেই ভিডিওতে কিভাবে আমরা বিক্রিয়া থেকে প্রস্তুত করব, তাদের রাসায়নিক ধর্ম দেখব এবং বিক্রিয়াগুলোকে সহজভাবে বিশ্লেষণ করে যেন মুখস্থ না করে বুঝে বুঝে তোমরা অ্যান্সার করতে পারো, সেই টেকনিক শিখাবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।